নিয়োগ দুর্নীতিকাণ্ডে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহের পরপরই মিলেছে নয়া তথ্য, একেবারে বিস্ফোরক তথ্য। আর এই তথ্যই কিন্তু আদালতে জানালো CBI। আদালতে রীতিমতো বিস্ফোরক CBI, মেন মাথাদের নাম অবশেষে ফাঁস করে দিল CBI। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা, মেন মাস্টার মাইন্ড, মেন চক্রী কারা, অবশেষে CBI-এর লিস্টে বিস্ফোরক নাম কালীঘাটের কাকু, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন অভিযুক্ত। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ নিয়ে দীর্ঘ টালবাহানা চলছিল। তবে ইডিকে যেমন 6-7 মাস ধরে নাকে দড়ি বেঁধে ঘুরিয়েছিলেন কালীঘাটের কাকু, তেমনটা কিন্তু CBI-এর ক্ষেত্রে করতে পারেননি, কারণ আদালত একেবারে চরম সিদ্ধান্ত নিয়েছিল। কালীঘাটের কাকু হাজিরা না দিলে তাকে রীতিমতো ঘাড় ধরে নিয়ে আসা হবে, এমনই কিন্তু নির্দেশ ছিল আদালতের। তার মধ্যেই কালীঘাটের কাকু অবশেষে গলার স্বরের নমুনা দিয়েছেন CBI-কে। সেই নমুনা পাঠানো হয়েছে ফরেন্সিক ডিপার্টমেন্টে, কারণ দিল্লির ফরেন্সিক ডিপার্টমেন্টে এই নমুনা পরীক্ষা করে দেখা হবে এবং সেই নমুনাতেই কিন্তু লুকিয়ে আছে বিরাট বড় মাথার নাম, যিনি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা। তার নাম করেই টাকার রফা চলছিল কালীঘাটের কাকু এবং অন্যান্য সাঙ্গপাঙ্গদের মধ্যে। আর তার মধ্যেই কিন্তু কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহের পরপরই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে মিলেছে নয়া বিস্ফোরক তথ্য। আর সেই তথ্যের পাশাপাশি আদালতে একেবারে চাঞ্চল্যকর দাবি এবার CBI-এর, তার মধ্যেই মেন মাথাদের নাম ফাঁস করে দিল CBI, এমনই কিন্তু খবর উঠে আসছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথাকে কার কাছে গেছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকা? কারণ partha chaterjee, Manik Bhattacharya রা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন ঠিকই, কিন্তু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি প্রথম থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে মামলার শুনানি করছিলেন, তিনি CBI এবং ইডিকে একটাই নির্দেশ দিয়েছিলেন, এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা পর্যন্ত পৌঁছাতে হবে। সে যত বড় মাথাই হোক তাকে গ্রেপ্তার করতে হবে, কাউকে রেয়াত করা যাবে না, দুর্নীতি করলে তাকে গ্রেপ্তার করতেই হবে, এমনই কিন্তু চরম নির্দেশ ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তার মধ্যেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চলছে প্রায় 3 বছর ধরে। 3 বছর ধরে তদন্ত চললেও CBI কিন্তু বারবার একাধিক ক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছে। তাই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তেও কিন্তু একটা ঢিলেমি দেখা যাচ্ছে। বারবার বিভিন্ন আদালতে ভৎসনার শিকার হয়েছে CBI। কেন বিচার প্রক্রিয়া এখনও শুরু করতে পারল না CBI, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে বিভিন্ন আদালতে। তবে এবার কিন্তু আদালতে হ্যাস্তন্যস্ত করে ছাড়ল CBI। কাকুর পর এবার কুন্তল ঘোষ, তার নমুনা চায় সিবিআই, গলার স্বরের নমুনা চায় সিবিআই। কারণ কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা ইতিমধ্যেই পাঠানো হয়েছে দিল্লিতে। এবার কুন্তল ঘোষ, কুন্তল ঘোষের গলার স্বরের নমুনা মিললেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে মিলতে চলেছে এবার একেবারে নতুন বিস্ফোরক তথ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় এবার কুন্তল ঘোষের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চায় সিবিআই। শুক্রবার বিচার ভবনে এই সংক্রান্ত আবেদন জানিয়েছে তারা, অনুমতিও মিলেছে। আগামী 18ই ফেব্রুয়ারি কুন্তলের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হবে। আজ নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআইয়ের করা মামলার শুনানি ছিল বিচার ভবনে। এই মামলায় সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, পার্থ চট্টোপাধ্যায়, সন্তু গঙ্গোপাধ্যায়, শান্তনু ব্যানার্জি, অয়ন শীলরা অন্যতম মেন অভিযুক্ত। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন অভিযুক্ত হলেন কালীঘাটের কাকু, পার্থ চ্যাটার্জি, সন্তু গঙ্গোপাধ্যায়, শান্তনু ব্যানার্জি, অয়ন শীল। তার সাথে আছেন কুন্তল ঘোষ, মানিক ভট্টাচার্যরা। কুন্তল ঘোষ, manik bhatacharya ইতিমধ্যেই জামিন পেয়েছেন, কিন্তু কুন্তল ঘোষের গলার স্বরের নমুনা সংগ্রহ করতে চায় সিবিআই। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথাদের বৃত্ত কিন্তু এবার সম্পন্ন। কারণ এর আগে একাধিক মাথা, একাধিক এজেন্ট, একাধিক চুনোপুটিদের গ্রেপ্তার করেছিল সিবিআই। তাদের জেরা করে মেন মাথা পর্যন্ত পৌঁছাতে চাইছিল সিবিআই এবং ইডি। আর এবার কিন্তু কালীঘাটের কাকুর voice recording, audio recording, call recording পেয়েছে সিবিআই এবং ইডি। সেই কল রেকর্ডিংই কিন্তু লুকিয়ে আছে মেন মাথার নাম। তাই এবার কুন্তল ঘোষের গলার স্বরের নমুনা সংগ্রহ করতে চায় সিবিআই। কুন্তল অবশ্য আগেই জামিন পেয়ে গিয়েছেন। সিবিআই আদালতে জানিয়েছে, প্রাথমিকের মামলার তদন্ত করতে গিয়ে নতুন কিছু বিস্ফোরক তথ্য তাদের হাতে এসেছে। সেগুলি যাচাইয়ের জন্য কুন্তলের কণ্ঠের নমুনা প্রয়োজন, অনুমতি দেন বিচারক। এর আগে প্রাথমিকের মামলায় কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেছিল ইডি। পরে ওই মামলায় সিবিআইও কাকুর কণ্ঠের নমুনা নেয়। এবার তাদের প্রয়োজন কুন্তলের কণ্ঠস্বরের নমুনা। নিয়োগ সংক্রান্ত আর্থিক লেনদেনের মামলায় 2023 সালের 20শে জানুয়ারি কুন্তলকে গ্রেপ্তার করেছিল ইডি। চাকরি প্রার্থীদের থেকে চাকরির প্রতিশ্রুতির বিনিময়ে টাকা তোলার অভিযোগের পাশাপাশি হিসাব বহির্ভূত বিপুল অঙ্কের আর্থিক লেনদেনের অভিযোগও ছিল কুন্তলের বিরুদ্ধে। এরপর নিয়োগ সংক্রান্ত দুর্নীতির মামলায় কুন্তলকে গ্রেপ্তার করে সিবিআই। প্রায় 23 মাস ধরে জেলে থাকার পর কুন্তল সিবিআইয়ের মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পান গত নভেম্বরে। তারপর তিনি জেল থেকে বেরিয়েছেন। আদালতে সিবিআই জানিয়েছিল, কুন্তল চাকরি দেওয়ার নামে প্রার্থীদের কাছ থেকে প্রায় 4 কোটি টাকা তুলেছেন। ভুয়ো ইন্টারভিউ নেওয়া হয়েছিল সরকারি অফিসে। অন্যদিকে ইডির দাবি, 325 জন শিক্ষক পদপ্রার্থীর কাছ থেকে 3 কোটি 25 লক্ষ টাকা নিয়েছেন কুন্তল। তাঁর কাছ থেকে সব মিলিয়ে 19 কোটি টাকারও বেশি পেয়েছিল বলে আদালতকে জানায় ইডি।
CBI-র রিপোর্টে দাবি করা হয়েছে, টেটে ফেল করা প্রার্থীদের যোগ্য প্রমাণ করতে ভুয়ো ওয়েবসাইট তৈরি করেছিলেন কুন্তলরা। অবিকল আসল ওয়েবসাইটের মতো দেখতে ছিল সেই ভুয়ো ওয়েবসাইট। এমনকি দুর্নীতি যাতে নজর এড়িয়ে যায় সেজন্য ভুয়ো ইমেল আইডি থেকে অযোগ্য চাকরি প্রাপকদের মেল পাঠিয়ে ইন্টারভিউয়ের জন্য ডেকে পাঠানো হতো। কোনো নিয়মের তোয়াক্কা না করেই ওএমআর সিট মূল্যায়নের দায়িত্ব এস বসু রায় অ্যান্ড কোম্পানিকে দেওয়া হয়েছিল। এবার সেই তদন্তের স্বার্থে কুন্তলের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এমন এক অডিও ক্লিপিং CBI-র হাতে এসে পৌঁছেছে, যেটায় কালীঘাটের কাকু সন্তু গঙ্গোপাধ্যায়, কুন্তল ঘোষ, শান্তনু ব্যানার্জি কনফারেন্সিংয়ের মাধ্যমে রাজ্যের এক অত্যন্ত প্রভাবশালী বড় মাথা, এক বড় সড় রাঘব বোয়ালের নাম করে টাকার রফা করছিলেন। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের টাকার রফা চলছিল। সেই মাথা কি কিন্তু ধরতে চায়, সেই মাথা কি গ্রেপ্তার করতে চায় এবার CBI। তাই সেই মাথা, মেন মাথা পর্যন্ত পৌঁছানোর জন্য কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা ইতিমধ্যেই সংগ্রহ করেছে। আর এবার কিন্তু আদালতে বিস্ফোরক দাবি করল CBI। Kuntal ঘোষের গলার স্বরের নমুনা সংগ্রহ করতে চায় তারা, কারণ এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে মেন মাথা কালীঘাটের কাকু partha chaterjee, সন্তু গঙ্গোপাধ্যায়, শান্তনু ব্যানার্জি, অয়ন শীল, manik bhatacharya, কুন্তল ঘোষরা। কুন্তল ঘোষের গলার স্বরের নমুনা সংগ্রহের জন্য সময়সীমাও কিন্তু বেঁধে দিয়েছে বিচারক, এমনই কিন্তু খবর উঠে আসছে। আগামী 18ই ফেব্রুয়ারি অর্থাৎ 3 দিন পর কুন্তল ঘোষের গলার স্বরের নমুনা সংগ্রহ করতে পারবে CBI। Kuntal ঘোষকে আদালতে হাজিরা দিতে হবে, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ কুন্তল ঘোষের গলার স্বরের নমুনা সংগ্রহের পর এবার কি রহস্যের জাল কাটবে, মেন মাথা পর্যন্ত কি পৌঁছানো যাবে? এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কালীঘাটের কাকুর যে গলার স্বরের নমুনা সংগ্রহ করেছে তার রিপোর্টে কি উল্লেখ করে কেন্দ্রীয় ফরেন্সিক টিম এবং কুন্তল ঘোষের গলার স্বরের নমুনা, শান্তনু ব্যানার্জি, অয়ন শীলদের গলার স্বরের নমুনা ইতিমধ্যেই সংগ্রহ করেছে। তাই এই অডিও ক্লিপিং থেকে কোন মাথার নাম সামনে আসতে চলেছে সেই জল্পনাটাই কিন্তু উসকে গেছে এবার গোটা রাজ্য জুড়ে। আর তার মধ্যেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা কারা অবশেষে আদালতে ফাঁস করে দিল CBI। আর সেই লিস্টেই কিন্তু পার্থ মানিক সহ কুন্তল ঘোষ সহ শান্তনু ব্যানার্জি সহ অয়ন শীলদের নাম। আগামী দিনে কি হতে চলেছে, কুন্তল ঘোষ আদৌ CBI ডাকে সাড়া দেয় কি না, আদালতের নির্দেশ মানে কি না, এবং গলার স্বরের নমুনা সংগ্রহ করে CBI কী পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।